So hello everyone, welcome back to my channel Taste of Bengal. Taste of Bengal চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আমরা বাঙালিরা কিন্তু সবাই কিন্তু কম বেশি করে মালপোয়া খেতে পছন্দ করি। এমন কিন্তু খুব কম বাঙালি চোখে পড়বে যারা কিন্তু মালপোয়া খেতে একেবারে পছন্দ করেন না। তো আজ আমি আপনাদের কাছে নিয়ে চলে এসেছি মালপোয়া তৈরির একটি সহজ পদ্ধতি নিয়ে। রেসিপিটি বানানোর জন্য আমি এখানে তিন চার টুকরো পাটি গুড়কে কড়াইয়ের মধ্যে দিয়ে সামান্য একটু জল দিয়ে গলিয়ে নিয়েছি। তো এরপর আমি গুড়টাকে একটি গামলার মধ্যে ঢেলে নিলাম। এখন গুড়ের মধ্যে আমি দিয়ে দিচ্ছি চালের গুঁড়ো। তো চালের গুঁড়োটা দেওয়ার পরে আমি ভালোভাবে নেড়ে চেড়ে একটি পাতলা বেটার বানিয়ে নেব। তো এখন আমি চালের গুঁড়ো আর গুড়টাকে ভালোভাবে একটু ফেটিয়ে নিচ্ছি। তো যত বেশি ফেটাবো তত বেশি কিন্তু মালপোয়াগুলো ফুলবে। বন্ধুরা, আমার চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে, পাশে থাকা বেল আইকনটি একটু ক্লিক করে দেবেন, যাতে করে আমার অল নোটিফিকেশান আপনাদের কাছে তাড়াতাড়ি পৌঁছে যায়। তো এরপর কিন্তু আমি সাদা তেল গরম করে নিয়েছি। এখন আমি একটু একটু করে বেটারটা তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। তো দেখুন বন্ধুরা, মালপোয়াটা কিন্তু কত সুন্দর বোলের মতো গোল হয়েছে। তো এখন আমার মালপোয়াটা ভাজা হয়ে গিয়েছে, আমি তুলে একটি প্লেটের মধ্যে রেখে নেব। তো বন্ধুরা, সেম প্রসেসে কিন্তু আমি সমস্ত মালপোয়াগুলোকে ভেজে নিয়েছি। তো দেখুন, মালপোয়ার কালারটাও কিন্তু খুব সুন্দর এসেছে। তো আপনারাও এভাবে গরম গরম মালপোয়া বানিয়ে খেতে পারেন। আর বন্ধুরা, আমার আজকের রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে জানাবেন।